বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করে শিবিরকে সাপোর্ট দিচ্ছে আওয়ামী লীগ। সদ্য অনুষ্ঠিত হয়ে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ daksu নির্বাচনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সবাই শিবিরকে ভোট দিয়েছে। বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করে আওয়ামী লীগ এখন শিবিরকে সাপোর্ট দিচ্ছে। daksu নির্বাচনের ফলাফল প্রসঙ্গে মঙ্গলবার নয় সেপ্টেম্বর একটি টক শোতে হাজির হয়ে এসব কথা বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। গতকাল নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ daksu নির্বাচনে শীর্ষ তিন পদে বিজয়ী হয়েছে satro sibir সমর্থিত প্যানেল। ভিপি পদে মোহাম্মদ আবু সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান জয় পেয়েছেন। ফলাফলে দেখা যায়, বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে satro sibir সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেছেন, বাকি তিনটি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। এবার daksuতে আটাশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন চারশো একাত্তর জন, আর আঠারোটি হল সংসদের নির্বাচন হবে তেরোটি করে পদে। হল সংসদে দুইশো চৌত্রিশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন। বিএনপি নেতা রিপন মনে করেন, ছাত্রদলকে পরাজিত করতে শিবিরের সঙ্গে পুরনো বন্ধুত্বের সম্পর্ক জারি রেখেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ। তিনি বলেন, যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ এবং ছাত্রলীগের সঙ্গে তাদের অনেকেই মিলেমিশে ছিল, একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বন্ধুত্ব তাদের অনেকের সঙ্গে ছিল, ছাত্রলীগের ভোট তো কোথাও না কোথাও যাবে। একটা ওল্ড টাই, ওল্ড রিলেশন, এগুলো তো একটা ব্যাপার থাকে। পুরনো বন্ধুত্বের কারণে, সম্পর্কের কারণে ওদের দিকে কিছু ভোট বাড়েও। রিপন বলেন, ছাত্রলীগের সঙ্গে তো শিবিরের একটা স্বাচ্ছন্দ্যের সম্পর্ক ছিল, দীর্ঘদিনের একটা গুপ্ত বা গোপনীয় সম্পর্ক ছিল। এই বক্তব্যের ব্যাখ্যাও দেন বিএনপির এই নেতা। তার ভাষায়, যেহেতু ছাত্রলীগের এখন ভোট দেওয়ার কোনো বাক্স নাই, তারা তো শিবিরকে সাহায্য করবে। জাতীয়তাবাদী ছাত্রদল গঠনতান্ত্রিকভাবে আমাদের সহযোগী সংগঠন, মূল দল বিএনপি আমাদের। তো সেই দলটির যেহেতু একটা পরবর্তীতে সরকার পরিচালনার একটা সম্ভাব্য অবস্থান আছে, সেই কারণে আওয়ামী লীগ তো স্বাভাবিকভাবেই বিএনপিকেই প্রতিদ্বন্দ্বী মনে করবে। সুতরাং বিএনপি ক্ষমতায় আসলে এটা তো সবচেয়ে আওয়ামী লীগ বেশি ক্ষতিগ্রস্ত বোধ করবে। সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়ার পথটা যাতে অমসৃণ থাকে, বাধাগ্রস্ত হয়, একটু চাপে থাকে, এই ধরনের একটা চেষ্টা তো তাদের ছাত্রলীগের পক্ষে, তাদের মুরব্বীদের তরফ থেকে অ্যাডভাইস তো থাকতেই পারে।